আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা পরিবারের সবাই মিলে মাঝে মধ্যেই ঢাকার বিভিন্ন প্রান্তে কিন্তু এই স্ট্রিট ফুডের খোঁজে ঘুরে ফিরে থাকি। তো আজকেও আমরা চলে এসেছিলাম আমাদের মিরপুরেরই মিরপুর 12 নম্বরের সাগুপ্তার যে জায়গাটা সেখানটাতে। আমরা ঢাকার বিভিন্ন জায়গায় স্ট্রিট ফুড খেলেও মিরপুরের মতো কিন্তু এরকম স্ট্রিট ফুড কোথাও পাই না। যেমন মিরপুর 1 নম্বরে, মিরপুর 2 নম্বরে, মিরপুর 12, 13 প্রত্যেকটা সেক্টরেই কিন্তু দারুণভাবে এইসব স্ট্রিট ফুডের সমাহার রয়েছে। তো সেই হিসাবে আজকে আমরা এসেছিলাম মিরপুর 12 সাগুপ্তার এলাকাটাতে। এইখানে কিন্তু বিশাল পরিসরে এই স্ট্রিট ফুডের মেলা, অনেক দোকান, অনেক ধরনের খাবার দাবার, নানা ধরনের পসরা কিন্তু এখানে সাজানো রয়েছে। তো চলো ঘুরে দেখা যাক এই মিরপুর 12 সাগুপ্তা এলাকাটাতে কি ধরনের খাবার দাবার পাওয়া যায়, সেগুলোর দাম কেমন, কি সমস্ত কিছু। এই জায়গাটাতে কিন্তু উপরে পাকা দোকানের পাশাপাশি রাস্তার ভেতরে ফুটপাতে বা রাস্তার ভেতরে প্রচুর এরকম ছোট ছোট যে কার্টগুলো, ফুড কার্টগুলো, এই ধরনের দোকান রয়েছে, যেখানে ফুচকা থেকে শুরু করে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের খাবার, ঝালমুড়ি, এছাড়াও রয়েছে বার্গার, স্যান্ডউইচ, মানে নানা ধরনের খাবার। তুমি যে ধরনের খাবার চাও না কেন সব ধরনের খাবারই কিন্তু এই রাস্তাটাতে পাবে। আর দামগুলো কিন্তু 50 টাকা থেকে শুরু করে মানে 200-300 বিভিন্ন দামের রয়েছে। তবে আমি যেটা খেয়াল করেছি অন্যান্য জায়গার যে দামগুলো রয়েছে এ ধরনের স্ট্রিট ফুডের, তার থেকে এই এলাকার দাম কিছুটা হলেও কম। হয়তো জায়গাটা একটু ভেতরের দিকে, এই জন্য বিধায় যে কোনো কারণেই হোক এই জায়গার খাবার দাবারের দাম কিন্তু কিছুটা কম। আর পরিবেশটা মোটামুটি ভালো, তবে আমরা যেদিন গিয়েছিলাম তার আগে বৃষ্টি হয়েছিল, হালকা একটু কাদা কাদা একটা ভাব ছিল। কাদা না থাকলে মানে শুকনা টাইমে গেলে কিন্তু এই জায়গাটা খুবই ভালো একটা জায়গা, বেশ বসে খাওয়া দাওয়া করা যায়। আশেপাশে ধুলাবালি কম, কেননা রাস্তা বেশ খানিকটা দূরে, মানে মেইন রাস্তা যেখান থেকে গাড়ি ঘোড়া ঘুরছে। তো ঘুরতে ঘুরতে আমরা শুরুতে একটা দোকানে চলে এলাম, যেখানে হচ্ছে ছোট ছোট মিনি সিঙ্গারা তৈরি হচ্ছিল, আর সাথে দেওয়া হচ্ছিল নাগা সস, মানে নাগা যে মরিচ বা বোম্বাই মরিচ যেটা বলি, সেই মরিচের একটা সস এই সিঙ্গারার সাথে সার্ভ করা হচ্ছিল। তো এটা দেখে আমাদের লোভ লাগলো। দেখতেই পাচ্ছ নাগা মরিচ বা বোম্বাই মরিচ কিন্তু সসের উপরে এইভাবে সাজিয়ে রাখা রয়েছে। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ছোট ছোট মিনি সিঙ্গারা। ছোট ছোট সিঙ্গারা 3 টাকা করে সিঙ্গারা।
তানহা গরম।
খাবে না সিঙ্গারা তানু? আচ্ছা ব্যাগে রাখবে, দাও। ছোট ছোট সিঙ্গারা।
3 টাকা পিস।
বাবা, নাগামরিচে প্রচুর সেন্ট আর ঝাল একসাথে, একদম বাস্ট হচ্ছে মুখের মধ্যে ঝাল।
অত ঝাল না, এটা মিষ্টি মিষ্টি।
না, এই যে সিঙ্গারার ভিতরে নাগামরিচ দেয়া।
বাট সসটা এমনি নাগামরিচের সস, বাট ঝাল না।
একটা নাও তুমি
দাঁড়াও নিচ্ছি, তোমরা খেয়ে নাও।
ধরো, একদম ধরো। ঝাল হঠাৎ করে মুখে লাগে সিঙ্গারার থেকে,
আমি নাগা ভিজায় রাখছো না টকের মধ্যে,
এই জন্য আর ঘ্রাণ আসতেছে।
আর কি? এরপরে আমাদের চোখ পড়লো এই দোকানটার দিকে, যেখানে হচ্ছে সেই ভাইরাল খাবারটা পাওয়া যাচ্ছিল, পোড়া রুটি আর হচ্ছে চা। এখানে চা বিভিন্ন ফ্লেভারের ছিল, যেমন গুড়ের চা, তারপরে মালাই চা, নানা ধরনের চা ছিল এখানে, যার জন্য দামটাও কিন্তু ভ্যারিয়েশন ছিল। তবে 40 টাকা থেকে আর কি স্টার্ট হচ্ছিল চা আর রুটির কম্বোটা। এটা মানে চায়ের ভ্যারিয়েশনের উপরে কিন্তু দাম 90 টাকা পর্যন্তও ছিল। আর এই হচ্ছে সেই রুটিটা, যেটাকে একটা সুগার সিরাপ স্প্রে করে তারপরে এভাবে আগুনে পোড়ানো হয়, জাস্ট এটুকুই কিন্তু। তারপর কিন্তু এই খাবারটা প্রচুর পরিমাণে হাইপ, চারদিকে কিন্তু এই খাবারটা প্রচুর মানে চাহিদা সম্পন্ন একটা খাবার হয়ে গেছে। তো আমরাও নিয়ে নিলাম সেই পোড়া রুটি আর চা, ভাইরাল খাবার। তো এই যে চলে এসেছে আমাদের রুটি আর চা। আর চাটা কিন্তু ছিল তন্দুরি চা, বেশ ঘ্রাণ ছিল চায়ে, আমাদের চাটা অনেক ভালো লেগেছিল। আর পোড়া রুটির স্বাদটা আসলে একটা ক্যারামেলাইজড রুটি জাস্ট, এটা আলাদা কোনো স্বাদের ব্যাপার নেই। তারপরও জাস্ট সবাই আশপাশে খাচ্ছে, সবার তো ভালো লাগছে, তো আমরা একটু নিয়ে টেস্ট করলাম। সেজন্যই আমরা একটা নিয়েছিলাম, যেহেতু আমরা আরো অনেক ধরনের খাবার দাবার টেস্ট করব, তাই আমরা একটা কম্বো নিয়ে সবাই মিলে একটু একটু টেস্ট করে দেখছিলাম আসলে কেমন কি লাগে। তো এই হচ্ছে আমাদের রুটিটা, সবাই একটু একটু ছিঁড়ে খাচ্ছি, দেখছি। আর চায়ের টেস্টটা ভালো ছিল, চাটা যদি বড় একটা কাপ চা ছিল, যার জন্য কিন্তু সবাই একটু টেস্ট করতে পেরেছি। আর চায়ের টেস্টটাও ভালো ছিল। সেই হিসেবে তোমরা চাইলে কিন্তু এই পোড়া রুটি চায়ের কম্বোটা এখানে এসে টেস্ট করতে পারো, কারণ এটা আমি অনেক জায়গায় দেখেছি 60 টাকা 70 টাকার নিচে পাওয়া যায় না, তবে এখানে কিন্তু 40 টাকা থেকে স্টার্ট হচ্ছে এই খাবারটা। আবার আমরা হাঁটতে শুরু করলাম, আবার দেখতে শুরু করলাম কোন খাবারটা খাওয়া যায়। তো আজকে যেহেতু বেশ গরম পড়ছিল, ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা হচ্ছিল, আর সেজন্য নিয়ে নিলাম হচ্ছে ঠান্ডা ঠান্ডা দই ফুচকা। এই দই ফুচকাটা খুবই মজার ছিল, একটা আপু বিক্রি করছিল এই দই ফুচকাটা, উনি বলছিল এই দইটা ওনার হাতে তৈরি দই। দইটার টেস্টটাও খুবই মজা ছিল, ফুচকাটাও বেশ মজা ছিল। 100 টাকা নিয়েছিল একটা প্লেট, যেটা হচ্ছে 8 পিস ফুচকা ছিল, বেশ ভালো ফুচকাটা। আর এর উপরে কিন্তু ডিম, পাশাপাশি হচ্ছে ঝুরি ভাজা, এই ধরনের জিনিসগুলো টপিং হিসেবে ছিল, যার জন্য আরো বেশি মজা লাগছিল। আর উনি অনেক বেশি দই দিয়েছিল, জাস্ট শুধু দইটা খেতেও কিন্তু খুব মজা লাগছিল। আর গরম পরিবেশে ঠান্ডা ফুচকা বা ঠান্ডা দই ফুচকা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে। তা আমরা সবাই সেই দই ফুচকাটা কিন্তু এভাবে টেস্ট করছিলাম।
ফুচকা খাওয়া শেষে আমরা আবার হাঁটতে শুরু করলাম। তো এরপরে চোখে পড়লো বেশ কয়েকটা ছোট ছোট স্টলের মতো, যেখানে হচ্ছে আচার বিক্রি হচ্ছিল, হোমমেড কেক, পুডিং এসব বিক্রি হচ্ছিল। এছাড়াও আরো একটা ভাইরাল খাবার চোখে পড়লো, সেটা হচ্ছে চিপস মাখা। এই চিপস মাখাটা কিন্তু বর্তমানে খুব ভাইরাল, অনেকেরই অনেক পছন্দের খাবার, এখানে কিন্তু সেটাও ছিল। তো আমরা আর এটা খেলাম না, যেহেতু অনেক ধরনের খাবার খাচ্ছি, গ্যাসের প্রবলেম হতে পারে মনে করে এটা আর খেলাম না। কিন্তু একটু অন্য ধরনের খাবার খেতে ইচ্ছা হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা কোনো কিছু। তো এরপরে আমরা ঘুরছিলাম, কি খাওয়া যায় দেখছিলাম। এভাবে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে হঠাৎ আমাদের চোখে একটা দোকানের নাম চোখে পড়লো, সেটা হচ্ছে ইন্ডিয়ান ডোসা এক্সপ্রেস নামে একটা দোকান। তো চিন্তা করলাম ডোসা খাওয়া যাক। তো ইন্ডিয়া তো আপাতত যেতে পারছি না, ইন্ডিয়ান ডোসা আমরা দেশে বসেই খাবো। এখানে দেখতে পাচ্ছ 70 টাকা থেকে স্টার্ট হচ্ছে ডোসার দাম। বিভিন্ন ধরনের ডোসা এখানে ছিল, আর সেজন্য দামগুলোও কিন্তু ওঠানামা করছিল। তো সেই হিসেবে আমরা একটা মশালা ডোসা অর্ডার করে ফেললাম। আর এখানে মশালা ডোসার পাশাপাশি হায়দ্রাবাদি ডোসা, ক্যাব ডোসা, বিভিন্ন ধরনের ডোসা কিন্তু এখানে ছিল। তো এই যে চলে এসেছে আমাদের ডোসা, আর এটার দাম ছিল 70 টাকা। আর ডোসাটার সাথে দেওয়া হয়েছিল আলু ভর্তা ছিল ডোসার ভেতরে, এছাড়া ছিল একটা চাটনি, একটা ছোলার ডালের তরকারি এবং ছিল ঠান্ডা ঠান্ডা টক দই। এই খাবারটা আমার বেশ ভালো লাগে, যেহেতু বেশ অনেকগুলো জিনিস দিয়ে কিন্তু সার্ভ করা হয়, আর 70 টাকা হিসেবে কিন্তু দাম কমই বলা যায়। আর এই ছোলার ডালের তরকারিটার টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল। এখানে কিন্তু ছোলা ভাটুরাও পাওয়া যায়, যার সাথে এই তরকারিটাও কিন্তু সার্ভ করা হয়। তো সেই হিসাবে তোমরা চাইলে ছোলা ভাটুরাও খেতে পারো, সেটাও টেস্ট ভালো লাগে। আর আমাদের দেখতে পাচ্ছ এই যে ডোসার ভেতরে আলু ভর্তা দেওয়া ছিল। তবে আলু ভর্তা থেকে এই ডোসাটা কিন্তু এই ঠান্ডা ঠান্ডা টক দই দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে সেই টক দই দিয়ে ডোসা মানে ভিজিয়ে খেতে। অনেক জায়গায় কিন্তু এটা নারকেলের যে চাটনি হয় সেটা দিয়ে সার্ভ করে, তবে আমাদের দেশে বেশিরভাগ জায়গায় কিন্তু এই টক দই দিয়ে সার্ভ করা হয়, যেটা খেতে অনেক মজা লাগে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই ছিল আজকে আমাদের ভিডিও, যেখানে আমরা নানা ধরনের স্ট্রিট ফুড ট্রাই করলাম। তবে কিন্তু খুব বেশি ধরনের খাবার একসাথে খাওয়া ঠিক না, অনেক সময় হজমে গোলমাল হতে পারে, সেজন্য কিছু বাছা বাছা খাবার আমরা খেলাম যেগুলো আমরা পছন্দ করি। তোমরা এখানে চাইলে কিন্তু অনেক ধরনের খাবার খেতে পারো, যেমন চা, কফি, ফলের জুস, এছাড়াও ছিল আলুর চপ, বেগুনি বা ছোলা, মুড়ি মাখা, এসব খাবারও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল, চাইলে সেগুলোও খেতে পারো। তবে আমরা এর চেয়ে বেশি আর সেদিন ট্রাই করিনি, যেহেতু আমাদের বাসার কাছে, আমরা মাঝে মধ্যে এখানে গিয়ে খাওয়া দাওয়া করি, তাই একদিনে খুব বেশি খাবার আমরা খাইনি। তোমরা চাইলে একবার এখানে এসে ঘুরে যেতে পারো। তো দারুণ একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।